নমস্কার, khulumkha, নমস্তে। তো আজকে দেখাতে যাচ্ছি যে প্রিন্টার আপনারা কিভাবে প্রিন্ট করবেন, প্রিন্টার সাহায্যে কিভাবে প্রিন্ট করবেন। আপনারা অনেকের দোকানে আপনারা কিনতে চান একটা কম দামে, একটা প্রাইসের মধ্যে, তো ক্যানন কিনতে পারেন, ক্যানন MA3010, যে उसका ডিভাইস নাম্বার, ডাইভার্সের নাম্বারটা এটা। তো আপনারা কম দামে সুলভ মূল্যে কিনতে পারেন। আর স্কুলে স্কুলে আছে ক্যানন, তো আপনারা কীভাবে করবেন, কীভাবে প্রিন্ট করবেন, তো চলো আজকে দেখাতে যাচ্ছি আপনাদেরকে, আসুন দেখাতে। এই হচ্ছে আমাদের প্রিন্টারের যে পাওয়ার কেবল, এটা হচ্ছে পাওয়ার কেবল। প্রিন্টার আর কিছু নেই, দেখেন প্রিন্টারটা পুরো খালি, প্রিন্টার কোনো কিছুতে নেই, কোনো তার সাথে কোনো সংযোগ নেই। এই হচ্ছে পাওয়ার কেবল। আর একটা আছে আমাদের ইউএসবি কেবল, এটাকে বলে ইউএসবি কেবল, ঠিক আছে? যেটা আমাদের রাইট হ্যান্ডে আছে, এটা হচ্ছে ইউএসবি কেবল, এটা হচ্ছে পাওয়ার কেবল, ঠিক আছে? পাওয়ার কেবলের এই যে কানেক্টরটা, এই যে কানেক্টরটা আপনারা লাগাবেন পিছে, আপনারা লাগাবেন ক্যানন প্রিন্টারের পিছে লাগাবেন। এই যে পিছে দেখুন, প্রিন্টারের পিছের দিকে লাগাবেন, ঠিক আছে? এভাবে লাগাবেন। লাগানোর পরে আপনারা কি করবেন দেখেন, আপনারা কি করবেন দেখেন, এটাকে আপনারা কারেন্টের সাহায্যে কারেন্টের বোর্ডের মধ্যে আপনারা প্লাগটা লাগিয়ে দেবেন। লাগানোর পরে আপনারা সুইচটা দিয়ে দেবেন, ঠিক আছে? সুইচটা দেওয়ার পরে এই দেখুন, আপনারা এটাকে খুলে নেবেন। সুইচটা দেওয়ার পরে আপনারা এখানে আছে পাওয়ার বাটন, এটা হচ্ছে পাওয়ার বাটন, ঠিক আছে? পাওয়ার বাটনটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এখানে একটা অপশন আছে, আওয়াজ করবে। ততক্ষণ তো এই বিপ সাউন্ডটা না বন্ধ হবে আপনারা কোনো কিছু করবেন না, কোনো পেপার টেপার দেবেন না আপনারা, ঠিক আছে? বিপ সাউন্ড বন্ধ হয়েছে, এরপরে আপনারা করুন। এই হচ্ছে পেপার স্কেল, যে পেপারটা আপনারা রাখতে যাবেন, এটা যে পেপার রাখতে চান, এই দেখুন পেপার, সাদা হোয়াইট পেপার। তো এই হোয়াইট পেপার রাখতে গেলে আপনারা এরকম রাখতে লাগবে। তো এর আগে আপনারা পেপারটা, এই যে স্কেলটা আছে, স্কেলটাকে ঠিক করে নেবেন। এই স্কেলটা এই সবসময় অনেক সময় এরকম থাকে, যখন আপনারা কিনবেন দেখবেন, তো আপনারা স্কেলটাকে এরকম করে সোজা করে নেবেন, ঠিক আছে? স্কেলটা সোজা করার পর আপনারা এই দেখেন, আমি পেপার দিতেছি, পেপারটা দেখবেন, পেপারটা অ্যাডজাস্ট করবার জন্য এটা হচ্ছে অ্যাডজাস্ট, বেশি নিতে পারেন, কম নিতে পারেন, এটা হচ্ছে পেপারের সাইজ বুঝে, ঠিক আছে? আপনারা এখানে করে নেবেন। করার পরে দেখেন, এই হচ্ছে, আসেন এদিকে আসেন। এই দেখেন, এই হচ্ছে আমরা যা স্ক্যান করি, ঠিক আছে? এই হচ্ছে আমরা প্রিন্ট করি, এটার ভিতরে রাখলে আমাদের যে কোনো জিনিস আমাদের প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে? এখানে কতগুলো অপশন আছে, আপনাদেরকে আমি অপশন দেখিয়ে দেবো কীভাবে আপনারা প্রিন্ট করবেন। আমি দেখাতে যাচ্ছি আপনাদেরকে। এই একটা পেপার আমি আপনাদেরকে জেরক্স করে দেখাচ্ছি, ঠিক আছে? আমি আপনাদেরকে জেরক্স করে দেখাচ্ছি, প্রথমে আগে জেরক্স করে দেখাচ্ছি। আপনারা প্রথমে আগে এটাকে রাখবেন, ঠিক আছে? কীভাবে রাখবেন দেখুন, কীভাবে রাখবেন, এই যে আপনারা এটার মধ্যে আপনারা রাখবেন, ঠিক আছে? আপনারা রেখে A4 সাইজে আছে, আপনারা A4 সাইজই করতে পারবেন, এর থেকে বেশি সাইজ পারবেন না। A4 size থেকে আপনারা মাইক্রো করতে পারবেন, কিন্তু A4 সাইজের বেশি আপনারা A5 এগুলি করতে পারবেন না আপনারা, ঠিক আছে? পরে এখন ঢাকনাটা বন্ধ করে দেবেন, ঠিক আছে? এই যে ঢাকনাটা বন্ধ করার পরে এই দেখেন, এখানে এই যে সবুজ রঙের যে এখানটা আছে, এই বাটনটা আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। এটা হচ্ছে আমাদের জেরক্সের, ঠিক আছে? এই দেখেন, যখন ক্লিক করবেন তখনই দেখবেন আপনারা যে জেরক্স এখান থেকে বেরিয়ে আসবে। এই দেখেন, এটা হচ্ছে আমাদের যখন কয়েকটা জেরক্স বেশি করবেন তখন বেরিয়ে আসতে পারবেন। দেখেন, পেপারটাকে আটক করার জন্য পেপারটা বেরিয়ে আসবে না। দেখেন, এখানে এসে পেপারটা আটক হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন কি সুন্দর একটা জেরক্স হচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে অরিজিনালটা, আর এটা হচ্ছে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা। এবার দেখাই আপনাদেরকে কি করে আপনারা যে কালি, আপনারা অনেকে আমাকে বলছেন যে কালি কিভাবে আমরা প্রিন্টারের মধ্যে আমরা অ্যাড করবো, ঠিক আছে? যদি অ্যাড করতে লাগে কালি কীভাবে অ্যাড করবো দেখেন, অন করে করতে লাগবে, কোনো প্রবলেম নেই, আপনারা অফ করেও করতে পারবেন, কালি চেঞ্জ করতে পারবেন, কোনো এটা নেই। এ দেখেন, এটাকে আলগি দেবেন, এ দেখেন এরকম এটাকে এরকম করবেন, করার পর এখানে লক থাকবে, লকটাকে এরকম দেবেন, দেওয়ার পরে এরকম এরকম খুলবেন, দেখতে পাচ্ছেন? এই বিষয়ে আমাদের কালিটা, ঠিক আছে? এটাকে আবার আপনারা অ্যাড করে দেবেন, ঠিক আছে? এই হচ্ছে টোনার, এটাকে বলে আমরা টোনার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কালির টোনার। আর অনেক সময় আমাদের টোনার কিনে এনি, তো আমাদের টোনার যে পাউডার রিফিল, এগুলি আমাদের খুলে, আমাদের স্ক্রু দিয়ে আমাদের খুলে এখানে পাউডার আমরা ঢালতে লাগে, আমরা পাউডার আমরা দিতে লাগে, ঠিক আছে? যদি আপনারা চান যে পাউডার কীভাবে দেবো, তো ওই ভিডিওটা আমি পরের ভিডিও দিয়ে দেবো কীভাবে আপনার পাউডার দিতে লাগবে, পাউডার লাগলে আপনাদেরকে, ঠিক আছে? তো আপনারা এখানে দোকানে পাবেন, প্রাইস অ্যাকচুয়ালি 600 550 এরকম প্রাইস রাখবে দোকান থেকে। এই ক্যাননের যে কার্টিজ, যে টোনার বলে এটাকে, কার্টিজ বা টোনার বলে এটাকে, ঠিক আছে? টোনার বলে। আমি দেখুন কীভাবে আবার লাগাতে চাচ্ছি, এ দেখুন লকটা উঠিয়ে নেবেন, আমি সেট করে দিলাম। সেট করার পরে এরকম আমরা সেট করে দেবো, ঠিক আছে? সেট করার পর একটা বিপ সাউন্ড দেবো, এতক্ষণ সেট করার পর একটা বিপ আকার একটা সাউন্ড দেবো, কারণ আমাদের কার্টিজটা আমরা এর ভিতরে আমরা সেট করছি তার জন্য, ঠিক আছে? সেট করছি তার জন্য। এবার দেখেন আমরা অনেকে বলি মাইক স্ক্যান কীভাবে করব। একটা মনে করেন এটাকে একটা পেজে করব, এটাকে আমরা একটা পেজে করব, কিভাবে করব আমরা স্ক্যান কিভাবে করব? একটা পেজে যখন আমরা করব তখন দেখবেন এটাকে আমরা রাখলাম, রাখার পরে আমি একটা এই পেপারটা কি ভরাই না, পেপারটা সাদা হোয়াইট আছে, পিছন দিক দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা দেখেন কীভাবে করে পিছন দিক দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে অপশনটা আছে, এই যে অপশনটা দেখেন 2 নম্বরে যে অপশনটা আছে, এর মধ্যে একবার ক্লিক করবেন, আরেকবার ক্লিক করবেন, যখন এটার মধ্যে চলে যাবো, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা প্রি দেবেন, এখানে প্রি দেবেন, প্রি দেওয়ার পরে এরপরে আমরা স্ক্যান করবেন, ঠিক আছে? এটা আওয়াজ করবে, এটার মধ্যে দেখবেন আওয়াজটা বন্ধ হয়ে সারার পরেই আপনারা আরেকটা দেবেন। তো আমি একটা পেপারে দুইটা একটা শিটের মধ্যে করছি, A4 সাইজের পেপারের মধ্যে করছি। এরপর আমরা আরেকবার এটা দিয়ে দিলাম। আমি এটা খুলে নিচ্ছি যে পেপার যাতে বাইরে না আসে। তো ওই হয়তো একটা দুইটা পেপার করলে বাইরে আসে না, অনেকগুলি পেপার করলে বাইরে আসে। এই দেখুন এ দেখুন, দেখলেন কীভাবে স্ক্যান করে দুই দিকে চলে আসলো। একই পেপারে করছি তো, অন্য করিনি, পেপার ভরাইনি, তার জন্য দেখতে পাচ্ছেন। আর আপনারা যখন বন্ধ করবেন তখন তো এরকম এটা দিয়ে দেবেন, অপশনটা আবার চলে যাবে। ঠিক দেখতে পাচ্ছেন, অপশনটা চলে যাবে। এরপরে যদি বলেন যে না, আমরা এই কি বলবো, এটার যে মেনু কতটুকু র্যাম আছে, কতটুকু কী চলে কীভাবে, এটা যদি জানতে চাই তাহলে একটা পেপার, সাদা হোয়াইট পেপার নেবেন, নিয়ে দিয়ে দেবেন। আমি এটাকে আবার করছি, এটা করছি, এটার জন্য এটা এই অপশনটা টিপ দেবে, যেটা এটার মধ্যে থাকবে। থাকার পরে এটার মধ্যে ইউ আসবে, দেখবেন ইউ দিয়ে এটা দিয়ে দেবেন। দেখবেন এটার কতটুকু ক্যাপাসিটি, ডেন্সিটি সবগুলো দেখতে পাবেন আপনারা, দেখতে পাবেন ডেন্সিটি সবগুলি আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে প্রিন্টারের ডেন্সিটি কতটুকু আছে, ডেন্সিটি কী কী আছে, কত ভোল্ট নিতে পারবে, অ্যাম্পিয়ার, সবগুলো এখানে আছে। দেখতে পাচ্ছেন কীভাবে করছি আমরা, কীভাবে করছি দেখতে পাচ্ছেন আশা করি। এরপরে আসি আমাদের যে কীভাবে ইউএসবি কেবল, এটা আমাদের কোন কম্পিউটার কিংবা ল্যাপটপের সাথে আমরা অ্যাড করি, এটা হচ্ছে কানেক্টর আর এসে ইউএসবি কেবলটা, ঠিক আছে। তো আমরা কীভাবে ল্যাপটপের সাথে অ্যাড করে আমরা প্রিন্ট করব, এটা আমি আরেকটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আর আপনারা দেখুন এবার কীভাবে আমরা বন্ধ করতে লাগে। এটাকে আমাদের এই যে রেড আছে এটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পরে এটা চলে যাবে জায়গাটাতে। এরপরে এটাকে একটা অপশন থাকবে, এখানে 1 যাতে আসে, ঠিক আছে। 1 আসলে মানে একটা পেজ থাকবে তখন। এগুলো এইভাবে দেবেন, বন্ধ হয়ে যাবে। এগুলো পেপার বাইর করে নেবেন, স্কেলটাকে একটু ভিতরে দিয়ে দেবেন, নাহলে স্কেলটা যদি এখানে উপরে থাকে তাহলে কিন্তু আপনারা বন্ধ করতে অসুবিধা হবে, হবে না। আমি একটু স্কেলটাকে একটু দিয়ে দেবেন, দেখবেন চলে যাবে। একটু দিয়ে দেবেন, দেখবেন বন্ধ হয়ে যাবে। পাওয়ার বাটনটা অফ করে দেবেন, দেওয়ার পরে আপনারা প্লাগটা খুলে দেবেন, ঠিক আছে। ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ।